আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা কেমন আছেন? তো প্রাকৃতিক দৃশ্য আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। এদের সামনে এক ভাই দাঁড়িয়ে আছে।
এটা হচ্ছে নান্দিয়ার বিল বুঝছেন? নান্দিয়ার বিলটা ভিডিও করে ভাইদেরকে দেখান।
এটা হচ্ছে নান্দিয়ার বিল। তো এই বিলে আমরা বেড়াইতে আসছি। হ্যাঁ, বিশাল একটা বিল,
বিশাল বিল। হুম।
বিশাল এরিয়া।
চতুর্পাশে আবার সবুজ আর সবুজ ধান ক্ষেত।
ভাই কিছু বলেন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নান্দিয়ার বিলে চলে এসেছি আজকে। এখানে এই যে মাছ মারতেছে জেলেরা, আহ, খুব বড় বড় মাছ ধরতেছে। আমরা একটু দূরে থাকার কারণে আসলে আপনাদেরকে দেখাইতে পারতেছি না মাছ। এই যে এই যে জেলেরা, এই যে জেলেরা মাছ ধরতেছে। হ্যাঁ, বিশাল বিশাল বড় মাছ। এই দেখেন, সেই, আহ, এটা হলো সরকারি পুকুর, এখানে লিজের মাধ্যমে মাছ চাষ করা হয়। হ্যাঁ, আপনারা আসলে দেখতে পারবেন। হ্যাঁ, কি সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ, অপরূপ প্রকৃতির দৃশ্য। চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ ফসলের ক্ষেত আমাদের এই নান্দিয়ার বিলে। হ্যাঁ, দেখলে একটা মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা আসুন সবাই, এখান থেকে ঘুরে যাবেন, ইনশাআল্লাহ মন ভালো হয়ে যাবে।
তো বন্ধুগণ বুঝতে পারলেন এ ভাই কি বলল। প্রাকৃতিক দৃশ্যের মজাই আলাদা।
ছোট ছোট ভিডিও করা হবে।
তো এটা হচ্ছে রেল লাইন, আমরা রেল লাইনের ধারে দাঁড়িয়ে আছি।
রংপুর টু বদরগঞ্জ।
রংপুর টু বদরগঞ্জ। বিশাল এরিয়া আর কি,
সুন্দর একটা পরিবেশ।
পরিবেশটা অনেক সুন্দর।
চিনির কলটা দেখা যায় নাকি জুম করে দেখান। পাশে চিনির কল।
এখানে সামনে চীনের পাশে চীনের কল আছে,
চিনির কল, চিনির কল।
সরি পাশে চিনির কল আছে, চিনি।
এখান থেকে আখ দিয়ে চিনি উৎপন্ন করা হয়। হুম।
এই যে দেখা যাচ্ছে।
এরপর আমরা আপনাদেরকে একটা চিনির কলের ভিডিও দেখাবো।
এরপর যদি সময় পাই তাহলে অবশ্যই আপনাদেরকে চিনির কলের ভিডিও একটা দেখাবো। পরিবেশটা অনেক সুন্দর, গ্রামের পরিবেশ তো, গ্রামের পরিবেশ আসলে অনেক সুন্দর। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।